আপনার যত খুশি তত কপিরাইট ফ্রি ছবি বানিয়ে নিতে পারবেন একটিমাত্র অ্যাপস থেকে। কোনো কপিরাইটের ঝামেলা নেই, বারবার লগ ইন কিংবা সাইন আপেরও কোনো ঝামেলা নেই। একদম ইজি প্রসেসে বানিয়ে নিতে পারবেন আপনার কাঙ্ক্ষিত ছবি। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। নিশ্চয়ই ইতিমধ্যে জেমিনি অ্যাপসটি আপনার ফোনে আছে, অথবা না থাকলে আপনি ডাউনলোড করে নিতে পারেন প্লে স্টোর থেকে। এখানে কিছু বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে যাতে সম্পূর্ণ কপিরাইট ফ্রি ছবিটি আপনি পান। সর্বপ্রথম জেমিনি অ্যাপসে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর নিচের বারটিতে আপনি লিখবেন আপনি যে ধরনের ছবি চান, অর্থাৎ ডিটেল টু ডিটেল আপনি এখানে লিখবেন। যেমন আমি লিখছি, আমাকে এমন একটি ছবি বানিয়ে দাও যেখানে, এমন একটি ছবি বানিয়ে দাও যেখানে বাংলাদেশের কোনো একটি জায়গায় মেঘাচ্ছন্ন দিন, অর্থাৎ দিনটি মেঘাচ্ছন্ন থাকবে, মেঘলা আকাশ, আকাশও মেঘলা থাকবে, তারপর পাশে কুড়ের ঘর থাকবে, দুই পাশে কুড়ের ঘর থাকবে এবং একটি জীর্ণ শীর্ণ লোক, হ্যাঁ, বা ব্যক্তি, জীর্ণ শীর্ণ ব্যক্তি একটি হারিকেন নিয়ে হেঁটে আসছে। এটা লিখে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করার পর কিছুক্ষণ সময় নেবে আপনার ছবিটি আপনাকে দেওয়ার জন্য। দেখি কিভাবে, মানে কতটুকু আমার ডিরেকশন অনুযায়ী ছবিটি সে মেক করতে পারে। অবশ্য আমি আগে অনেক ছবি বানিয়েছি, একটু সময় নেবে। এই যে আমাদের ছবি রেডি হয়ে গেছে। দেখেন কি চমৎকার একটি ছবি দিয়েছে, ঠিক আমি যেভাবে দিয়েছি ডিটেল টু ডিটেল এখানে ফুটে উঠেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ছবিটি আপনার কোনোখানে ইউজ করলে কপিরাইটের কোনো ঝামেলা থাকবে না। তবে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার কিছু কিছু ছবির কর্নারে দেখবেন কোনো ওয়েবসাইটের লিঙ্ক শো করছে, ওইসব ছবি কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। হ্যাঁ, বা আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন এই ছবিটিকে আমি সোশ্যাল মিডিয়ায় ইউজ করতে পারি, কপিরাইটের কোনো ঝামেলা আছে? সে আপনাকে স্পষ্ট জানিয়ে দিবে। সে যদি বানিয়ে থাকে বলবে না, আপনি ইউজ করতে পারেন। আর যদি সে কোথাও থেকে ছবিটি কালেক্ট করে থাকে আপনাকে সে ওয়েবসাইটের লিঙ্ক সে দিয়ে দিবে। সুতরাং এক্ষেত্রে আপনি সেফ থাকতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন। আমি চাই অথেন্টিক ভিডিও আপনাদেরকে দিতে, এমন কোনো ভিডিও দিতে চাই না যেটার মাধ্যমে আমি শুধু